জেলা পরিষদ কাপের জয়ী মিলনগড় এসসি একাদশ। প্রতি বছরের ন্যায় এবছরও Malda জেলার 17 নম্বর জেলা পরিষদের সদস্য রশিদার নেশার উদ্যোগে মশালদা, দৌলতপুর ও ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় Malda জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মাটিয়ারি ফুটবল ময়দানে ফাইনাল খেলা অনুষ্ঠিত হল জেলা পরিষদ কাপ 2024। আর দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্টটি এক সপ্তাহ চলার পর আজকে ফাইনাল খেলা হবে। তবে এই টুর্নামেন্টের আহ্বায়ক Malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর। এদিন জাতীয় সঙ্গীত, প্রাক্তন খেলোয়াড় ও এলাকার বিশিষ্ট ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা রেখে নীরবতা পালন এবং প্লেয়ের পরিচিতর মধ্য দিয়ে ফাইনাল খেলার শুভ আরম্ভ করা হয়। এছাড়াও দর্শকদের বিশেষ আকর্ষণ ছিল দর্শকদের মধ্যে বিনামূল্যে টিকিট বিতরণ এবং সেই টিকিটের খেলার মধ্য দিয়ে একজন পাবেন সাইকেল। ফাইনাল খেলায় জগন্নাথপুর ইউথ ক্লাব একাদশ বনাম মিলনগড় এসসি একাদশ খেলা হয়। 90 মিনিটের খেলায় কেউ গোল পারেনি, তবে ট্রাইবেকার জয়ী হয় মিলনগড় এসসি একাদশ। খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতো। এই দিন ফাইনাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন, মালতীপুর বিধানসভার বিধায়ক তথা Malda জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, ফজলুল হক, রেজাউল করিম বক্সি, রেহানা পারভিন, মর্জিনা খাতুন, জেলা সাধারণ সম্পাদক বুলবুল খান, জম্মু রহমান, সভাপতি তবারাক হোসেন, যুবনেতা মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ বিশিষ্টজনরা। তবে এই খেলার আয়োজনের মূল ভূমিকায় ছিল মীর মোশাররফ, বরকত খান, ফারুক আবদুল্লাহ, কামরুল ইসলাম, পারভেজ আক্তার, কে আবুল হায়াত, কালু সহ একাধিক সদস্যরা। এদিন জয়ী দলকে 51,000 টাকা জয়ী ট্রফি ও রানার্স দলকে 41,000 টাকা রানার্স ট্রফি তুলে দেওয়া হয়। Man of the match Prabhu Murmu, man of the series Shyamlal Murmu.
প্রশান্ত মণ্ডল সাহেব, প্রশান্ত মণ্ডল সাহেবকে আমরা বরণ করে নেব। আমরা দেখলাম গত কয়েকদিন ধরে যে চলছে জেলা পরিষদ কাপ, যে জেলা পরিষদ কাপের চূড়ান্ত পর্যায়ের খেলা, মাঠের উত্তর প্রান্তে হলুদ জার্সি। টিমকে অনুরোধ করে বলবো, খেলা মানে আপনারাও ভালো করে জানেন হার এবং জেতা। আজকের যা খেলা তাতে কিন্তু দুটো টিমেই উইনার ট্রফি পাওয়ার যোগ্য। রানার্স ট্রফি তুলে দেওয়া হলো। এবং এই খেলার আহ্বায়ক জহিরুদ্দিন বাবর সাহেব, আপনাকে অনুরোধ করছি।
Malda জেলা পরিষদ কাপ খেলা Malda জেলা পরিষদের উদ্যোগে আমাদের আজকের এই খেলা, এবং এই খেলা মূলত আমি জহিরুদ্দিন বাবর, Malda জেলার সাধারণ সম্পাদক, উদ্যোগ নিয়ে এটা খেলাটা করালাম। এবং এই খেলা আমরা 19 তারিখ থেকে শুরু করেছিলাম। সেই দিন 19 তারিখ আমাদের নেতৃত্ব ছিলেন যেমন আমাদের মন্ত্রী তজিবুল হোসেন সাহেব, বক্সি সাহেব থেকে জেলা পরিষদের নেতৃত্ব সবাই ছিলেন এবং আমাদের পার্টির নেতৃত্বরা ছিল। সেদিন আমরা গরিবের মধ্যে প্রায় 1000 কম্বল বিতরণ থেকে শুরু করেছিলাম 19 তারিখ, এবং একটা সাইকেল বিতরণ করেছে ফ্রিতে, কুপন কেটে একটা উৎসাহ দেওয়ার জন্য মানুষকে একটা সাইকেল বিতরণ করেছিলাম। এই খেলা আমাদের 19 থেকে আজকে 25 তারিখ আমাদের প্রতিদিনই দর্শকের এখানে সমাগম, প্রচুর সমাগম। এখানে এই মিলনগড়ের মানুষ, খেলাপ্রিয় মানুষ সবাই সহযোগিতা করেছে এই খেলায়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে ফাইনাল খেলাটা, এই খেলায় আমাদের মাননীয় মন্ত্রী তজিমুল হোসেন সাহেব, আব্দুল রহিম বক্সি থেকে নিয়ে আমাদের জেলা পরিষদের প্রায় সকল সদস্যরাই উপস্থিত ছিলেন। আমাদের ব্লক সভাপতি থেকে দুই ব্লক সভাপতি এখানে নেতৃত্ব, আর কি বলবো, এলাকার সর্বস্তরের মানুষ এবং সর্বস্তরের নেতা কর্মী সবাই এই খেলাকে আজকে উপস্থিত ছিলেন এবং এই খেলাটা আমাদের দারুণ খেলা হলো। আজকেও আমাদের একটা পাবলিককে উৎসাহিত করার জন্য আমরা একটা সাইকেল ফ্রিতে কুপন কেটে একটা সাইকেল দিলাম এবং আমরা এই খেলার যিনি চ্যাম্পিয়ন হলেন তাকে 51,000 টাকা দিলাম ফার্স্ট প্রাইজ, এবং সেকেন্ড প্রাইজ আমরা 41,000 টাকা দিলাম। এবং সর্বস্তরের মানুষ আজকের এই খেলা দেখে খুবই আনন্দিত এবং দুই পক্ষ মিলনগড় এফসি ক্লাব জয়লাভ করলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।